সোশ্যাল মিডিয়া আই.ডাব্লু.এম-এর এক সেমিনারের আয়োজন করা হয় নৈহাটি ঐকতানের সমরেশ বসু কক্ষে। আপনারা দেখে নিন আমাদের এই সোশ্যাল মিডিয়ায় অনলাইন বার্তায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পরিচয় পর্ব হবে এখান থেকে এবং আমাদের এর মাধ্যমে বন্ডিংটা আরো স্ট্রং হবে। এক জায়গায় কাজ করতে গেলে যদি আমাদের চেনা পরিচিতি বাড়ে তাহলে আর কিছুই না, আমাদের বন্ডিংটা স্ট্রং হয়। তো তার জন্যই এটাকে আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো নৈহাটিতে যারা এটাকে আয়োজন করেছে এবং আমি দাদাকে ধন্যবাদ জানাবো এই জায়গাটা অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। আর সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের কমিউনিটির ব্যাপারে আমি জাস্ট বলে দিই, এটা জাস্ট 3 বছর বয়সের একটা কমিউনিটি এবং আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের 35টা সাংগঠনিক জেলাতে আমরা রয়েছি। তাছাড়াও রাজ্যের বাইরে 5খানা রাজ্যে আমাদের সংগঠন রয়েছে, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং তামিলনাড়ুতে। তো এটা কিন্তু মানে শুধুমাত্র আমাদের কাছে অ্যাচিভমেন্ট সেটা নয়, কিন্তু অ্যাচিভমেন্টের থেকেও বড় ব্যাপার আমরা গর্ববোধ করি যে যেখানটায় আমাদের দল যে পৌঁছাতে পারেনি তামিলনাড়ুর মতো রাজ্য, সেখানটায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমাদের টিমের সাথে যুক্ত হয়েছে। সেখানেও আমাদের বড় 50-60 জন মিলে একটা প্রোগ্রাম এর আগে হয়ে গেছে গত বছর তামিলনাড়ুতে। তো ব্যাপারটা এটাই যে সোশ্যাল মিডিয়াতে কাজ অনেকেই করে, কিন্তু সেটাকে সংগঠিত করাটা একটা ব্যাপার। তো আমাদের ইন্ডিয়া ওয়ান্স মমতাদি কমিউনিটির যিনি ফাউন্ডার, বর্তমানে স্টেট IT সেলের জেনারেল সেক্রেটারি নীলাঞ্জন দা এখানে রয়েছে। তো নীলাঞ্জন দা যখন এটা তৈরি করেছিল তখন কিন্তু এই চিন্তাধারাটাকেই কাজে লাগিয়ে তৈরি করেছিল যে যত মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি এরকম মানুষ রয়েছে তাদেরকে এক ছাতার তলায় আনা। আর তৃণমূল কংগ্রেসের যেটা সব থেকে বড় উইক পয়েন্ট, যে সোশ্যাল মিডিয়াতে আমরা উইক, নগণ্য বললে চলে, সেটাকে কি করে স্ট্রং করা যায় বিভিন্ন জায়গা থেকে। তখন আমাদের দাদা কোনো পদে ছিল না, দলের কোনো অফিসিয়াল পদে ছিল না, সাধারণ একজন তৃণমূলের সৈনিক যেটাকে বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, শুধু ফেসবুককে কাজে লাগিয়ে, টুইটারকে কাজে লাগিয়ে আজকের দিনে এই যে আমাদের আইডব্লিউএম এর সংগঠন সেটাকে সে তৈরি করেছে এবং সেটাকে রাজ্যের বাইরে পর্যন্ত ছড়িয়ে দিতে পেরেছে। তো এখনো সেই একই ধারাকে আমরা বজায় রাখছি, আর কিছুই না। আমাদের এই মিটিংয়ে আজকে যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক স্থাপন, যেটা খুব ইম্পর্টেন্ট বিষয় এবং সেক্ষেত্রে কিন্তু প্রত্যেককে হাতে হাত লাগিয়ে কাজটা করতে হবে আগামী দিনে। পুরো বিষয়টা আমি আসছি একে একে, আমি সবার কাছেই যাব, কিন্তু তার আগে বেসিক কয়েকটা জিনিস আমাদেরকে জানতে হবে যে কাজ করব, কিন্তু কাজ করার ক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদেরকে রেসপেক্ট দিতে হবে একে অপরকে। কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা যারা কাজ করছি তারা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে, দলকে ভালোবেসে কাজ করছি এবং যদি তুমি সম্মান পেতে চাও সম্মান তোমাকে দিতে হবে। তার জন্য প্রত্যেকে প্রত্যেককে রেসপেক্ট দিয়ে আমরা কাজটা করব। আগামী দিনে জেলাতে এবং আমাদের অ্যাসেম্বলিতে কি করে সংগঠনটাকে আরো স্ট্রং করা যায় সেটা আমাদেরকে কিন্তু দেখতে হবে এবং এই জায়গায় তোমাদের প্রত্যেককে এটা চেষ্টা করতে হবে যে আমাদের সংগঠন যাতে বড় হয়। কারণ একটা টিম যখন আমরা চালাচ্ছি তার স্ট্রেংথ যত বেশি হবে, কাজ করে তত মজা বেশি পাওয়া যাবে। আমাদের এটা তো কায়িক পরিশ্রমের কিছু নয়, আমরা প্রতিদিন ফোন ইউজ করছি, সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা টাইম কাটাচ্ছি। তার থেকে যদি আমরা সময় বাঁচিয়ে অন্তত 5-10 মিনিট টাইম দিয়ে সোশ্যাল মিডিয়াতে দিদির প্রচারটাকে কাজে লাগাই, তবে আলটিমেটলি আমাদের দল শক্তিশালী হবে, এবং দল শক্তিশালী হলে তবে আমরা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটতে পারবো, আর কিছুই না। তো তার জন্যই আমাদের যে উদ্দেশ্য সেটাকে সফল করতে গেলে আমাদের প্রত্যেককে আগে কর্মী হতে হবে। আমরা আইডব্লিউএম কমিউনিটির প্রত্যেকে বিশ্বাস করি যে আমরা যারা যারা রয়েছি, প্রেসিডেন্ট থেকে শুরু করে একদম একজন সাধারণ সদস্য, তারা প্রত্যেকে দলের কর্মী। আমরা নেতা একজনকেই মানি, নেত্রী একজনকেই মানি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তাছাড়া প্রত্যেকে আমরা সহযোদ্ধা। তো যখন আমরা এই সহযোদ্ধার লেভেলে নেমে আসবো যে আমরা হ্যাঁ আমরা একটা পদ নিশ্চয়ই সৃষ্টি করছি, জেলার প্রেসিডেন্ট বা অ্যাসেম্বলির প্রেসিডেন্ট, কিন্তু সেটা শুধুমাত্রই কাজটাকে সুসংগঠিত করার জন্য, এই পদটা শুধুমাত্র এই কাজটাকে সুসংগঠিত করার জন্য। এবং যখন আমরা এটাকে মেনে নিয়ে চলবো যে আমরা কর্মী প্রত্যেকেই, প্রত্যেকের সহযোদ্ধা, তখন কিন্তু এই কমিউনিটিটা আমাদের কারো একার নয়, আমাদের প্রত্যেকের সেই টেন্ডেন্সিটা আসবে এবং এটাকে নিয়ে চলতে হবে। আগামী দিনে আমাদের কমিউনিটিকে স্ট্রং করতে হবে। তো সেক্ষেত্রে আমি তোমার একটু শুনে যাই। আচ্ছা, তো আমাদের এখানে অলরেডি উপস্থিত রয়েছে অভিজিৎ চক্রবর্তী চ্যাটার্জি, আমাদের নৈহাটির তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, এবং এখানে রয়েছে চামেলিদি মহিলা, নৈহাটি মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী। এখানে আমাদের আইডব্লিউএম এর তরফ থেকে আমাদের চেয়ারপারসন রয়েছে তৌসিফ রহমান, মোহাম্মদ তৌসিফ রহমান।
আমরা দেখিয়ে দিচ্ছি চামেলিকে, এই যে এইটাই চামেলি।
তৌসিফ দা আমাদের আইডব্লিউএম কমিউনিটির চেয়ারপারসন, তার সাথে সাথে দলের তৃণমূল কংগ্রেসের একজন স্পোক্স পারসন। তাছাড়াও রয়েছে এখানে আমাদের আইডব্লিউএম কমিউনিটির ফাউন্ডার এবং স্টেট IT সেলের, বর্তমানে স্টেট IT সেলের জেনারেল সেক্রেটারি নীলাঞ্জন দাস, এবং রয়েছে আমাদের আইডব্লিউএম কমিউনিটির প্রেসিডেন্ট প্রীতিশ রয়। তো প্রত্যেকে প্রত্যেকের যে ধারণা, যে বিষয়টা তুলে ধরবে। তো আমি প্রথমেই অভিজিৎ দাকে ধন্যবাদ জানাবো যে এই জায়গাটা অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য, এবং এই তোমরা যারা রয়েছো সামনে তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো এখানটায় উপস্থিত হওয়ার জন্য, কারণ তোমরা না থাকলে এটা মানে আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো না। আগামী দিনে কি করে টিমটাকে বাড়ানো যাবে, কি করে কাজটা করাতে হবে, এই জিনিসগুলো আগামী দিনে তোমরা আজকে যেমনটা যতটা শিখবে, বা তোমরা অলরেডি অনেকে জানো, অনেকে দুর্দান্ত কাজ করছো দেখেছি আমি, তো তাদেরকে তাদের যেটা দায়িত্ব থাকবে সেটা আরো 10 জনের মধ্যে ছড়িয়ে দেওয়া। যখন আমরা ছড়িয়ে দিতে পারবো, হয়তো আমার নাম হবে না যে আমি শেখাচ্ছি, সেটা হয়তো হবে না, কিন্তু আলটিমেটলি দল তো স্ট্রং হবে, এবং যে কাজ করে, যে শেখায়, তার একটা অবদান অলওয়েজ থেকে যায়, মানুষের মধ্যে থেকে যায়। সে পদে থাকুক না থাকুক, একজন সাধারণ কর্মী হিসাবে যখন থাকবে, সে যখন 10 জনকে হেল্প করবে, সেই 10 জন কিন্তু তাকে মেনে চলবে, তার কথা শুনে চলবে, একটা সফট কর্নার তার মধ্যে তৈরি হবে। তো সেই কর্মী মনোভাব নিয়ে আমাদের প্রত্যেককে চলতে হবে। তো আমি প্রথমেই এখানে অভিজিৎ দা রয়েছে, আমি অভিজিৎ দাকে বলবো কিছু বলার জন্য সবার উদ্দেশ্যে। অভিজিৎ দা সাথে আমি অলরেডি কথা বলেছি যে আমাদের মাথার উপরে সবসময় থাকতে হবে, তো অভিজিৎ দাকে বলবো কিছু বলার জন্য।
ধন্যবাদ সঞ্চালককে। আমার সকলের সাথে ব্যক্তিগত সুযোগ হয়নি আইডব্লিউএম এ সকলের সাথে পরিচয় হওয়ার, তো আমি শুধু একটা কথা দিয়ে শুরু করি। এখানে তনুশ্রী আছে, মৌমিতা, সকলে আছে, চামেলি রয়েছে এবং আপনারা সবাই এখানে আমাদের সাংবাদিক মহন্তদা রয়েছেন দীর্ঘ সময় ধরে, বরিষ্ঠ সাংবাদিক, এবং আপনারা সবাই। দেখুন, আমার একটা জিনিস মনে হয় যে আমি প্রথম অর্কুট থেকে মমতা ব্যানার্জির প্রচার শুরু করেছিলাম। মানে তখন সোশ্যাল নেটওয়ার্ক সাইট যদি এত স্ট্রং হতো, তাহলে আমার ধারণা তৃণমূল কংগ্রেসের মৃতের তালিকাটা আরো দীর্ঘায়িত হতো, তাই না? মানে তখন তো আমরা দেখেছি বাম জমানা কি সাংঘাতিক। তো সেসব বিষয়ে আমি এখানে যাচ্ছি না। আমি শুধু একটা কথা বলবো, দেখুন, সোশ্যাল নেটওয়ার্ক যারা করেন তাদের কিন্তু প্রচুর কন্টেন্ট থাকতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে। আমি নিজেও খুব সবসময় শেখার চেষ্টা করি কোনো আপডেট দেখে। যেমন দেখুন, কদিন একটা খুব ইস্যু, মমতা ব্যানার্জি কেন মহানায়ক উপাধি দিল, সম্মান জ্ঞাপন করলো নচিকেতাকে, তাই নিয়ে দেখলেন সিপিএম বিজেপি পুরো ছেয়ে ফেললো। তো আমার মনে হলো আমার আগে বিষয়টা জানতে হবে। আমি আগে দেখলাম যে সবচেয়ে বড় দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড যেটা সিনেমায় দেওয়া হয়, তো সেগুলো কারা পেয়েছেন। তো আমি দেখলাম দাদা সাহেব ফালকে যারা অ্যাওয়ার্ড পেয়েছেন তার মধ্যে আশাজি আছেন, লতাজি আছেন, মজরুহ সুলতানপুরি আছেন, তারা কেউ সিনেমা করতেন না। ব্যাস আমি গুছিয়ে গাছিয়ে দিয়ে দিলাম। তো নচিকেতা সিনেমা করতে হবে তাকে মহানায়ক হওয়ার জন্য, মহানায়ক উপাধি পাওয়ার জন্য, এটা যে সত্য নয় সেটাই বোঝানোর চেষ্টা করেছি। বহু মানুষ তার সাথে সহমত পোষণ করেছে। তার জন্য কি এডুকেশন লাগবে, কন্টেন্ট লাগবে। দেখুন, সাম্প্রতিককালে আমরা দেখছি একটা বাংলাদেশ ইস্যু সাউথ এশিয়ার সবচেয়ে বড় একটা সমস্যা দেখতে পাচ্ছেন, যে যার মতন পারছে লেখা শুরু করছে। আমরা এই যে বললো সঞ্চালক যে আমরা সবাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো কথার কথা হয়ে দাঁড়াচ্ছে, তাই না? মমতা ব্যানার্জি নিজে হাত জোর করে বলছে এগুলো নিয়ে কোনো মন্তব্য করবেন না। 21শে জুলাই সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি খুব তাৎপর্যপূর্ণভাবে বললেন যে এটা কেন্দ্রীয় সরকারের ওপর সিদ্ধান্ত, তাদের ওপর ছেড়ে দিন, কোন রকম মন্তব্য করবেন না। কিন্তু শুনছে কে?
শেয়ার হচ্ছে, কেউ কেউ লিখছেন। আমিও কাল একটা পোস্ট করেছি যে আমার ফ্রেন্ডের মধ্যে দেখুন, সেখানে কিন্তু আমি বিজেপিকে ঠুকে করেছি যে আমরা ৭১ সালে দেখেছিলাম যখন এরকম একটা ঘটনা বাংলাদেশে হয়েছিল, তখন ইন্দিরা গান্ধীর সময় যে একটা আমাদের যেটা আমাদের গুপ্তচর সংস্থা, তারা কত স্ট্রং ছিল, তাদের কাছে আগেই খবর ছিল এরকম একটা ঘটনা ঘটতে পারে। অথচ আমাদের যেখানে পররাষ্ট্রনীতি এতটাই দুর্বল যে এত বড় একটা রেভলিউশন হচ্ছে, এত বড় একটা অভ্যুত্থান হতে চলছে, কারোর কাছে কোনো খবর নেই। তা পক্ষান্তরে এটাও তো বিজেপির সবচেয়ে বড় ব্যর্থতা, এটা তো তুলে ধরতে হবে। তা নয় কখন আমরা জানলাম না, আমরা তৃণমূলের বাইরে, আমরা কি হিন্দু কে মুসলমান হয়ে গেল। এটা তো হয়েছে নির্দিষ্ট, আমি যদি বলতে পারি 2019-এ 23শে মে আপনারা সবাই জানেন কি হয়েছিল, একটা সর্বস্ব একদম শর্ট স্প্যানে, একটা ছোট্ট জায়গায় ছোট্ট পরিসরে হয়েছিল যে কয়েকদিনের জন্য একটা সন্ত্রাস করেছিল, খুব একটা কারোরই কোনো হয়নি। আমিও প্রায় এক মাস ঘর ছাড়া ছিলাম, আমাদের অনেক ভাই বোনেরা ঘর ছাড়া ছিল কয়েকদিনের জন্য, সেটা আবার সরকার টেক ওভার করেছে। একই জিনিস হচ্ছে আরো বড় পরিসরে, যেখানে আওয়ামী লীগের কর্মীদের বেছে বেছে খুন করা হচ্ছে। তো এখানে হিন্দু মুসলমান কোথাও আমি তো দেখছি না, যদিও বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে সেটা তাদের ব্যাপার, ছেড়ে দিন। এই পোস্টগুলো করে কেন বিভ্রান্ত ছড়াচ্ছেন মানুষের মধ্যে? আমি যে কথা দিয়ে শুরু করছিলাম, আমি প্রথম 2013 সালে অনেক বড় পরিসরে, অনেক বড়, সামনে একটা স্কুল আছে আপনাদের এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স হয়তো 5 মিনিটস লাগবে, মহেন্দ্র স্কুলে, সেখানে অনেক বড় বড় যারা ফেসবুক কমিউনিটির সাথে আছে, তখন তো ইনস্টাগ্রাম বা এক্স হ্যান্ডেল হয়নি, শুধু সোশ্যাল নেটওয়ার্ক সাইটে ফেসবুকে ছিল। তো সে সময় প্রয়াস বা ফ্যাম এরা সকলে এসেছিল, সারা বাংলা থেকে প্রতিনিধি এসেছিল, সারা দিন ধরে সে কর্মসূচি চলেছিল। তারপর অনেক বড় বড় প্রোগ্রাম আমি করেছি, কিন্তু আমি সফল হইনি, খুব ব্যর্থতার সাথে, খুব ব্যর্থ হয়েছে। আমি বলছি না IWM হবে, আমি হইনি বলে আপনারা হবেন এমন তো ভাবার কারণ নেই, হয়তো আমার মধ্যে কোনো সমস্যা ছিল তাই হতে পারিনি। সমস্যাটা কোথায় দেখুন, মুখ বেছে বেছে লাইক দেওয়া হয়। আমাকে কারোর ব্যক্তিগতভাবে পছন্দ নাই হতে পারে, বড় পরিবার, ভাই ভাই লড়াই থাকে, তো এটা তো একটা দল, রাজনৈতিক দল। আমাকে ব্যক্তিগতভাবে কারোর পছন্দ না বলে আমার পোস্টে লাইক দিল না, আমার পোস্ট শেয়ার করলো না। আমার মানে রিচ এত ডাউন হয়ে গেছে, আপনারা জানেন না যে আমি মূলত যেগুলো সবচেয়ে বেশি প্রচারের জায়গা, যেগুলো নিউজ লিঙ্কগুলো, নিউজ পোর্টালগুলো, সেগুলো কন্টিনিউ তৃণমূলের বিরুদ্ধে যখন প্রচার করে লেখা হয়, আমি তার মধ্যে ঢুকি এবং তার ফলস্বরূপ কি হয়, প্রচুর রিপোর্ট পড়ে, আমার রিচ ডাউন হয়ে যায়। তাতে কি হয়েছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ওরকম 10টা আমার প্রোফাইল আমি কুরবান করতে পারি। মমতা ব্যানার্জির কথা বলবো আর মমতা ব্যানার্জিকে গালি দেবে, মমতা ব্যানার্জিকে কুৎসিত আক্রমণ করবে, আর কেউ লিখবো না, এটা হয় নাকি যে আমার এই লিখবো না? যে আমি অনেক বড় বড় ফেসবুকিয়ানদের সাথে কথা বলেছি, তারা বলেন রিচ ডাউন হয়ে যাবে, তো কি হয়েছে, আমি তা বলে লিখবো না। এবার মজার কথা কি, আমি যখন লিখছি অনেকেই দেখছে কিন্তু লিঙ্কে, ও দেখছে ও অভিজিৎ গালি খাচ্ছে, বেশ হয়েছে।
এবার আমার যারা অ্যাসোসিয়েট, যারা আমার সাথে থাকে, আমার পরিসরের মধ্যে যারা থাকে, তারা লিখছে, তারা প্রতিবাদ করছে। আরে দেখতে হবে তো, আমি তো দলের হয়ে লড়াইটা করছি, তাহলে আমি তাহলে কেন পাবো না কবো? সবাইকে তো ঝাঁপিয়ে পড়তে হবে। আচ্ছা, মজার কথা হলো, মৌমিতা তনুশ্রীকে যখন লিখতে দেখবে তৃণমূল হয়ে, তখন দেখবেন ওই বিজেপি আরো বেশি উৎসাহিত হয়ে যায়, সিপিএম আরো বেশি উৎসাহিত, মহিলা তো আরো কুৎসিত আক্রমণ করা যায়, তা করুক না। প্রতি মুহূর্তে সবচেয়ে বেশি আক্রমণ তো মমতা বন্দ্যোপাধ্যায়কে করছে। আমি অবাক হয়ে গেলাম আজকে যে আমার তো সত্যি কথা বলতে আমরা যারা তৃণমূল করি তারা তো আমার সাথে সহমত হবে, কিন্তু যারা অত্যন্ত, যারা রাজনৈতিক দলের বাইরে, তারাও দেখবেন আজকে মমতা ব্যানার্জি যেই সৌজন্যতা, আজকে বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য যে রুচিশীলতা দেখিয়েছেন তার শব্দের, এটা ভাবা যায়? যারা দীর্ঘদিন আমার সমসাময়িক দাদারা রয়েছেন, যারা দীর্ঘদিন বুদ্ধবাবু একসময় মমতা ব্যানার্জির সম্বন্ধে বলতে গিয়ে বলেছেন আমার ওর সাথে কথা বলতে রুচিতে বাধে। মমতা ব্যানার্জি যখন 26 দিন অনশন করেছিল তখন একদিন বুদ্ধবাবু দেখতে যাননি, বুদ্ধদেব বাবুকে বারে বারে পাম এভিনিউর বাড়িতে দেখতে গেছে। মমতা ব্যানার্জি তাকে গার্ড স্যালুট দিয়েছে। মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যকে আজকে সকলকে সরকারি ছুটি ঘোষণা করেছে। কিন্তু আপনারা দেখুন, এই সিপিএম কিন্তু প্রফুল্ল সেনের বেলায় করেনি। এই সিপিএম সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মারা গেলেন তখন করেনি। এই সিপিএম কয়েক মাস আগে যখন সুব্রত মুখোপাধ্যায় রাজ্যের প্রথম সর্বকনিষ্ঠ মন্ত্রী ছিলেন, তিনি মারা যাওয়ার পর কি কুৎসিত ভাষায় আক্রমণ করেছে। কিন্তু রাজনৈতিক সৌজন্যতা মমতা ব্যানার্জি থেকে শিখতে হবে। আমি সকলকে অনুরোধ করছি, আইডব্লিউএম যে প্রয়াস নিয়েছে, দেখুন সংখ্যা বড় কথা নয়। আজকে মঞ্চ এই কক্ষ ভরলো কি না ভরলো সেটা বড় কথা নয়। বিচার্য বিষয় হলো যে আমরা কতটা মানুষের মধ্যে পৌঁছতে পেরেছি, এটা সবচেয়ে বড় বিচার্য বিষয়। আমি দেখছিলাম ওরা বিভিন্ন স্টেটে কাজ করে, ভাবতেই পারছিলাম না। এতদিন ধরে তো আমি অনেক কমিউনিটিকে ভাবতাম তারা হয়তো অনেক এগিয়ে আছেন, আমি কাউকে ছোট বড় করছি না, এগিয়ে যাওয়ার প্যারামিটার এটা নয়, কিন্তু এরা যে বিভিন্ন স্টেটে কাজ করছে, যে স্টেটে কোনো তৃণমূল কংগ্রেস পৌঁছয়নি, অথচ তারা মমতা ব্যানার্জিকে পৌঁছে দিতে পেরেছে, এটাই তো সবচেয়ে বড় সফলতা। তাই আমি করজোড়ে আবেদন করছি মানুষের কাছে, অ্যাক্টিভ হন, দলের জন্য প্রচার করুন, নিজে রিলস বানান, সবকিছু করান, নিজের ছবি, আমিও প্রচুর ছবি ফবি ছাড়ি, এটা হতেই পারে, কিন্তু বেশিটা সময় দলের জন্য দিন, পার্টির জন্য দিন। একটা জিনিস মনে রাখবেন, পার্টি দেখুন যারা দু নৌকায় পা দিয়ে আছে একজন মানুষকে তো বোঝা যায় না, পার্টি দুর্বল হলে কি হয় সে সাক্ষী কিন্তু আমরা আছি। এই মহন্তদাও সাংবাদিকতা করেছেন, জানেন যে পার্টি দুর্বল হলে কি হয়। আপনারা জানেন যে 30 তারিখ, 30শে ফেব্রুয়ারি 2019 মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুটে আসতে হয়েছিল নৈহাটি পুরসভার পুনর্দখল নেওয়ার জন্য, জানেন?
আমি একটা ছোট উদাহরণ বলি। আমার বাবা নৈহাটি পৌরসভার পৌরপ্রধান, তিনি ফিরহাদ হাকিমের কাছে গেছিলেন, এই নৈহাটির সবই মিডিয়ায় দেখছিলেন তারা, তারও ডিটেলসটা বলার জন্য। এখানে পৌরসভা ভাঙচুর হয়েছিল, কি বিভৎস অবস্থা, পৌরসভার হার্ড ডিস্কটা চুরি হয়ে গেছিল। প্রতিটা কর্মীকে চিহ্নিত করা হয়েছে, তাদের বাড়িঘর বোমবাজি থেকে শুরু করে মহিলাদের শ্লীলতাহানি সবকিছু চলেছে নাগাড়ে। তো ফিরহাদ হাকিমের কাছে যখন গেছিল, তখন ফিরহাদ হাকিম ওখান থেকে ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিল, দিদিকে, আমাদের যে দিদি এই অবস্থা, পৌরসভার পৌরপ্রধান বসে আছে, নৈহাটি পৌরসভা চলতে দিচ্ছে না, ঢুকতে পারছে না কেউ, নৈহাটিতে বহু ছেলে বহু মানুষ ঘর ছাড়া। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এই আমাদের নেত্রী, যে আমি কোনো না, আমি কালকেই যাবো নৈহাটি পৌরসভায়। তখন আমার বাবা ফোন করে বললেন, একটা তো মঞ্চ বাঁধতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন। আপনি ভাববেন তো, ভাবতে পারেন যে কোনো ডেকোরেটার্সকে সেদিনকে পাচ্ছিলাম না আমরা মঞ্চ বাঁধার জন্য। ভাবুন, আমাদের সবার নেত্রী, সর্বভারতীয় রাজনীতিতে যে অনন্য ভূমিকা, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, তার জন্য কোনো মঞ্চ বাঁধার লোক ছিল না সেদিন। কি কষ্টে মঞ্চ বাঁধা হয়েছিল সেটা আমরা কয়েকজন ছাড়া কেউ জানেন না। আগের দিন রাত্রিবেলা, অত 29 তারিখ রাত্রিবেলা সব বাড়ি বাড়ি গিয়ে ধমকানো হলো কেউ যেন মিটিংয়ে না আসতে পারে। এই এত বড় শহর নৈহাটি, আজকে আপনারা এই কজন মানুষ নিয়ে ভাবছেন, এত বড় শহর নৈহাটি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে নিজে রয়েছেন, ববি হাকিম রয়েছেন, অরূপ বিশ্বাস রয়েছেন, তাবৎ তাবৎ তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেত্রীরা রয়েছেন, নেতারা রয়েছেন, সেখানে সর্বসাকুল্যে আমাদের নৈহাটি থেকে খুব ভুল না হলে 200-র ওপর লোক ছিল না আমাদের। আমি তার মধ্যে ছিলাম, আমাকে দিদি মঞ্চেও ডেকেছিলেন, কারণ আমি ঘর ছাড়া ছিলাম। সারা মিটিংটায় আমডাঙ্গা থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে নিউটাউন থেকে লোক এসেছিল, সর্বসাকুল্যে 5000-এর বেশি লোক হয়নি। এইদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং হচ্ছে, আর ঠিক কয়েক কিলোমিটার ওপরে বোমবাজি হচ্ছে। মমতা ব্যানার্জি নিজে শুনে গেছেন। তো আমি এটা কেন বললাম, দল শক্তিশালী না। এখন যদি কেউ ভেবে থাকেন বাবা আমি ছদ্মবেশী পদ্মচাষী, আমি তাদের কথা বলছি না। যদি কেউ মন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন তাহলে গোষ্ঠীবাজি লবিবাজির ঊর্ধ্বে উঠুন, নইলে দিন আপনাদের দেখতে হবে এবং আরো সুবিস্তৃতভাবে। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। IWM এর আমি সাফল্য কামনা করি। ধন্যবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ।
নৈহাটি ঐকতানের যে সমরেশ বসুর কক্ষে মানে IWM-এর যে সোশ্যাল মিডিয়া, যে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করছে, অনেক দিন ধরে কাজ করছে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টে, সমর্থনে কাজ করে যাচ্ছে। তো আজকেও সেইখানে আজকে এক সেমিনার হলো তাদের সমস্ত সদস্যদের নিয়ে, বিভিন্ন জেলা এবং মানে সাংগঠনিক জেলার সদস্যদের নিয়ে, এবং আগামী দিন তাদের সামিটও হবে। সেই বিষয়ে আজকে আপনার যে এতক্ষণ যে সেমিনারে বক্তব্য রাখলেন, আজকের সার্থকতা নিয়ে কি বলবেন?
দেখুন, আইডব্লিউএম তো এই 2 বছর দিয়ে কাজ করছে, এটা প্রথম নয় আর নতুন নয়।
হুম
হ্যাঁ, নৈহাটিতে একটা আমরা প্রথমবার একটা ছোট একটা সামিট বলুন কি একটা কনফারেন্স আমাদের মেম্বার নিয়ে আমরা আজকে করেছি।
হুম
এটা অনেক ভালো হয়েছে। আপনি ক্রাউডে দেখেছেন, 30-50 জন ছিল। আইডব্লিউএম হয়েছে একটা কমিউনিটি, একটা সোশ্যাল মিডিয়া কমিউনিটি, কিন্তু এটা পলিটিক্যাল ফোরাম না, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথেই আছে।
হুম হুম
দিদিও জানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানে, আমাদের আপনাদের স্থানীয় নেতা, আমাদের অনেক প্রিয় পার্থদা, উনিও জানেন what is IWM।
ভিডিও
तो आईडब्ल्यूएम को लेकर कोई नया बात नहीं है बंगाल में या पूरे इंडिया में।
ফটো উঠাইয়ে।
अभी आप देखो, हमारे पास कम से कम 35 से 40 डिस्ट्रिक्ट है जो आईडब्ल्यूएम को लेकर काम कर रही है। आप बंगाल के बाहर अगर जाओगे तो महाराष्ट्र से लेकर दिल्ली, तमिलनाडु, बैंगलोर, आंध्र प्रदेश, सभी में आईडब्ल्यूएम है। तो मेरे ख्याल से आईडब्ल्यूएम एक ऐसा कम्युनिटी है, बंगाल का सबसे पहला कम्युनिटी है जो बंगाल के बाहर भी गया। और बंगाल के बाहर क्यों गया, मैं आपको ये बताते चलूं। बंगाल के बाहर इसलिए गया क्योंकि वो इंडिया वांट्स ममता दी, मतलब दीदी का प्रचार को लेके ये बंगाल के बाहर में भी गया है और ये प्रचार अच्छे से चल रहा है। आज का जो हमारा मीटिंग था, ये मेन मीटिंग इसलिए भी था क्योंकि एक समिट आने वाला है। तो आज ये पहला जो एक प्रोग्राम है ये नैहाटी से शुरू हुआ और तनुश्री इसमें ऑर्गेनाइज कर रही थी। तनुश्री के साथ जितने भी लोग थे उन सब का बहुत बहुत धन्यवाद। और मैं बधाई देना चाहता हूँ नैहाटी के सारे लोग जो इतना आज वर्किंग डे होने के बावजूद भी आज यहाँ पर एक अच्छा खासा एक क्राउड आया। और नैहाटी नहीं, मेरे ख्याल से प्रीतिश তো জানো তুমি, মতলব কালকে যদি আমরা আরও জায়গা যেতে চাই, কৃষ্ণনগর হোক বা बांकुड़ा बा मुर्शिदाबाद बा मेदिनीपुर, छोटा छोटा जितना जगह है वहाँ पर आईडब्ल्यूएम को लेके छोटा छोटा प्रोग्राम वहाँ पर शुरू होगा 29 सितंबर समिट को लेकर।
হুম।
यही है फिलहाल।
আচ্ছা, এই যে আপনারা যে বললেন যে আপনাদের এই আইডব্লিউএম এর যে তৎপরতায় যে মুখ্যমন্ত্রীর যে বিভিন্ন নির্বাচনে অনেক সাফল্যতা এসেছে, আগামী দিনে 2026-এর যে নির্বাচন খুব মানে হেভি, মানে পুরো কী বলবো, খুব জটিল সমস্যার মধ্যে নির্বাচনটা হবে,
কেন জটিল? কিছু জটিল না, মানে কেন? আমরা তো কাজ করছি, আমরা তো এরকম স্টুডেন্ট নেই কালকে কেমিস্ট্রি পেপার আছে আজকে আমরা সিলেবাসটা আরম্ভ করব না।
অনেকে আশা রাখছে।
আমাদের সিলেবাস অন আছে 2011 থেকে, আমাদের সিলেবাস অন। আমাদের সিলেবাস নরেন্দ্র মোদী সিলেবাস নেই কি আমরা রাম মন্দির তৈরি করব, বাবরি মসজিদ তৈরি করব, চার্চ ভাঙবো, এটা আমাদের সিলেবাস নয়। কিন্তু আমাদের সিলেবাস আছে কি আমরা মানুষের কাছে দাঁড়াতে পারছি কি না, আমরা মানুষের কাছে থাকতে পারছি কি না, এটা আমাদের সিলেবাস। আর এই সিলেবাসটা আমার 2011 থেকে সিলেবাস আরম্ভ আছে। আমরা সেমিফাইনাল আর ফাইনাল ম্যাচ খেলি না, এটাই আমার final match. Every day Trinamool Congress মানে ফাইনাল ম্যাচ, এভরিডে আমাদের ফাইনাল ম্যাচ। যদি আমি আমাদের যে প্রকল্প আছে, আমাদের যে কাজ আছে, যদি আমি মানুষকে দিতে পারবো না, যদি আমি ওদের সাথে যদি দাঁড়াতে পারবো না, তাহলে লাভ কি? তৃণমূল কংগ্রেস করে লাভ কি? আপনি কেন আছেন এখানে? আইডব্লিউএম করে লাভ কি হবে? দিদিকে যদি আমরা ফিউচারে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছি তো কাজ করতে হবে। তো ভাজপার মতন মতলব ওই একটা রাম মন্দির ইনগ্রেশন করব বা পার্লামেন্ট ইনগ্রেশন করব বা ওখানে গিয়ে একটা ফলস কমিটমেন্ট করে আসবো না। আমাদের প্রকল্প নিয়ে আমরা কাজ করতে হবে, কাজ করেছি, তাই জন্যে মানুষ ভোট দিয়েছে। মানুষ আমাদেরকে, আমাদের টলিউড হিরো বা বলিউড হিরোকে ভোট দিয়েছে না, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছে, মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখেছে, আর আমাদের প্রকল্পকে দেখেছে। যদি উইদাউট প্রকল্প টিএমসি জিরো, তৃণমূল কাজের বিনা তো জিরো আছে, আমরা তো কিচ্ছু নেই। সেই পথটা, সেই ডিস্টেন্সটা মমতা ব্যানার্জি কভার করেছে আর আগামীকালও কভার করবে।
টিম পাওয়ারটা কতটা বাড়বে আপনাদের আগামী
আপনারা যে মিডিয়া থেকে আপনারা বলেন 26 অনেক ইম্পর্টেন্ট, কিসের ইম্পর্টেন্ট? कल काज करेंगे, पहले भी काम किया था, आज भी काम करेंगे, परसों भी काम करेंगे, वोट देगा, माँ बहन वोट देगा हमें, कोई कहीं नहीं जाएगा।
না সেই
बच्चा भी देखिए आज आया है आईडब्ल्यूएम सेमिनार को अटेंड करने के लिए, because वो जानता है कि काम देने वाला सिर्फ और सिर्फ तृणमूल कांग्रेस है। आपने हमें वोट दिया, ये आपका एहसान है, हमने आपको काम दिया, ये हमारा एहसान नहीं है। Trinamool Congress is not doing any favour on anyone. 11 crore पे कोई तृणमूल कांग्रेस का एक एहसान नहीं है। एहसान सिर्फ आप लोग का है तृणमूल कांग्रेस के ऊपर कि आप लोग ने हमें भरोसा किया, हमें वोट दिया। अब हमारा ये फर्ज बनता है, এটা আমাদের দায়িত্ব কি আমি এই প্রকল্পটা যে লঞ্চ করেছি, প্রকল্পটা আপনাকে বাড়ি বাড়ি পৌঁছাতে হবে।
তাহলে আগামী দিনে আপনাদের টিম
ইজি, কিচ্ছু হবে না, 250 পার, 250 পার, কিচ্ছু হবে না। এসব কথা আমাদের মনে থাকে না, কাজ করতে হবে।
আপনার নামটা বলুন, নামটা।
আমি তৌসিফ রহমান, আইডব্লিউ চেয়ারপারসন আর তৃণমূল কংগ্রেস মুখপাত্র। আমাদের সাথে প্রীতিশ আছে, শোভন আছে।
ধন্যবাদ।